কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ কয়েকটি জেলায় ভারতের বাঁধ খুলে দিলে বন্যার জোয়ারের পানিতে ভেসে যায় ঘরবাড়ি সহ সবকিছুই। এতে অসহায় পড়ে বাংলাদেশের কয়েকটি জেলার মানুষ। খাদ্য, ওষুধ সহ নানান সমস্যার সম্মুখীন হতে হয়। অরাজনৈতিক সংগঠন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষকতায় আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পক্ষ থেকে এসব জেলার বন্যার্তদের মাঝে খাবার, বিশুদ্ধ পানি, ঔষধ সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র স্বেচ্ছাসেবক দিয়ে বন্যার্তদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়।
খাবার দাবার হের করে যা আছিল সবারই বার করে।
কবে ঘর ভাঙছে?
এই যে বন্যা এসে যে বন্যার সময় এই শুক্র হুম শুক্রবারের দৃষ্টি।
শুক্র শুক্রবার। কয়জন থাকেন এই ঘরে থাকতেন?
আমরা দুই পরিবার থাকি,
দুই পরিবার। কয়জন লোক?
দুই পরিবারেতে আমি।
কয়জন?